আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে পিউলি, যা একটি ইমার্জেন্সি গর্ভনিরোধক পিল, যা নিয়ে সহজ কথায় বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে আজ আপনারা জানতে চলেছেন এই ঔষধটি কিভাবে কোন কারণে সেবন করতে হবে এবং এই ঔষধটির সঠিক সেবন মাত্রা, কখন এই ঔষধটি খেলে আর কাজ করবে না এবং এই ঔষধটি কখন সেবন করতে হবে এবং এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এই ঔষধটির মূল্য কত এবং এই ঔষধটি সম্পর্কে সহজ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। পিউলি, যা জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, এটি একটি জরুরি জন্ম নিরোধক অথবা গর্ভনিরোধক পিল, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে ইউলিপ্রিস্টল অ্যাসিটেট INN 30 milligram, অর্থাৎ এটি একটি ট্যাবলেট যার পরিমাণ 30 মিলিগ্রাম। একটি বক্সে একটি ট্যাবলেটই থাকে, যা জরুরি গর্ভনিরোধক সেবন করতে হয়, যা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করে থাকে। পিউলি অরক্ষিত দৈহিক মিলন বা গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতার 120 ঘন্টা অথবা 5 দিনের মধ্যে জরুরি গর্ভনিরোধকের জন্য নির্দেশিত। গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতা বা অরক্ষিত দৈহিক মিলনের পর যত দ্রুত সম্ভব একটি পিউলি খালি অথবা ভরা পেটে খেতে হবে। তবে 120 ঘন্টার পর অথবা 5 দিন পর সেবন করলে তেমন কোনো উপকার আর পাবেন না। তাই 120 ঘন্টা পার হয়ে গেলে মনে করবেন এই ঔষধটি আর কোনো কাজেই আসবেন না। এই ঔষধটি খাওয়ার পর 3 ঘন্টার মধ্যে যদি বমি হয়ে যায় তখন আবারও একটি পিউলি ট্যাবলেট সেবন করুন। ঋতুচক্রের যে কোনো সময় অর্থাৎ মাসিকের যে কোনো সময় এই ঔষধটি সেবন করা যায়। এই ঔষধটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় এই ধরনের কোনো ঔষধের অথবা ইমার্জেন্সি পিল অথবা কোনো জন্মনিরোধকের প্রয়োজন পড়ে না, তাই গর্ভাবস্থায় এই ঔষধটি খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই ঔষধটি বারবার সেবন করা উচিত নয়, প্রতি ঋতুচক্রে একবার সেবন করা উচিত। অতিরিক্ত সেবন করলে এর কার্যকারিতা দিন দিন কমে যায়, একসময় এটি আর শরীরে কাজ করবে না। এই ঔষধটি অতিরিক্ত সেবন করলে অথবা এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? এই ঔষধটি অতিরিক্ত সেবন অথবা বারবার সেবন করার ফলে অথবা এই ঔষধটি কিছু কিছু জনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা, মাসিকের সময় পেটের অনুভূতি, অবসন্নতা, ঝিমুনি ভাব এবং স্তনের ব্যথা অনুভূতি হতে পারে। তবে এই অবস্থা দেখা দিলে দ্রুত নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন।
পিউলি যা জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটি ট্যাবলেটের মূল্য 195 টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন। অবশ্যই ঔষধটি ক্রয়ের পূর্বে এর মেয়াদ দেখে ক্রয় করবেন এবং সকল প্রকার ঔষধ সেবনের পূর্বেই ঔষধের মেয়াদ দেখে সেবন করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।